Everybody fucking jump!
Bangladesh ছাড়তে কষ্ট হচ্ছে, বললেন বিপিএল উপস্থাপিকা শিনা। কলকাতায় চলে গেলেন জনপ্রিয় অভিনেত্রী উপস্থাপক sina chuhan. আজ দুপুর ২টার ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। যাওয়ার আগে এনটিভি অনলাইনকে sina chuhan বলেন, বাংলাদেশের দর্শকের প্রতি আমার আলাদা টান রয়েছে। সবাই অনেক ভালোবাসা দিয়েছে, যা কখনো ভোলার নয়। আমাকে বিপিএলের ইভেন্ট থেকে যদি আবারও ডাকা হয় তাহলে সবার সঙ্গে আবারও খেলার মাঠে দেখা হবে। বাংলাদেশ ছাড়তে কষ্ট হচ্ছে, এদেশের মানুষের আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে। সবাইকে মিস করব। নতুন বছরে বাংলাদেশে আসার সম্ভাবনার কথাও জানালেন শিনা। বললেন, আমি তো দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার ইয়ুথ ফর হিউম্যান রাইটস নামের একটি সংগঠনের শুভেচ্ছাদূত হিসেবে কাজ করছি। এ কাজ নিয়ে বড় ইভেন্ট করার ইচ্ছা রয়েছে। আশা করছি বাংলাদেশের মানবাধিকার নিয়ে আমি ভালোভাবে কাজ করতে পারবো। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল চতুর্থ আসরের উপস্থাপনা করতে ঢাকায় এসেছিলেন sina chuhan. এর আগেও বিপিএলের প্রথম ও দ্বিতীয় আসরের উপস্থাপনা করেছেন শিনা। বিপিএলের কারণেই মূলত বাংলাদেশের দর্শকের কাছে ব্যাপক পরিচিতি পান তিনি। এছাড়া মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত পিঁপড়াবিদ্যা চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় আসেন শিনা।